মহিমের পরম বন্ধু ছিল সুরেশ। একসঙ্গে এফ এ পাশ করার পর সুরেশ গিয়া মেডিকেল কলেজে ভর্তি হইল, কিন্তু মহিম তাহার পুরাতন সিটি কলেজেই টিকিয়া রহিল। সুরেশ অভিমান ক্ষুণ্ণ কণ্ঠে কহিল, মহিম, আমি বার বার বলেছি বিএ এম এ পাশ করে কোনো লাভ হবে না, এখনও সময় আছে, তোমারও মেডিকেল কলেজেই ভর্তি হওয়া উচিত। মহিম সহাস্যে কহিল, হওয়া তো উচিত, কিন্তু খরচের কথাটাও তো ভাবা উচিত। খরচ এমনই কি বেশি যে তুমি তা দিতে পারবে না? তাছাড়া তোমার স্কলারশিপও আছে। মহিম হাসি মুখে চুপ করিয়া রহিল। সুরেশ অধীর হইয়া কহিল, না না, হাসি নয় মহিম, আর দেরি করলে চলবে না, তোমাকে এরই মধ্যে অ্যাডমিশন নিতে হবে, তা বলে দিচ্ছি কিন্তু। খরচপত্রের কথা পরে বিবেচনা করা যাবে। মহিম কহিল, আচ্ছা। সুরেশ বলিল, দেখো মহিম, কোনটা যে তোমার সত্যিকারের আচ্ছা আর কোনটা নয় তা আজ পর্যন্ত আমি বুঝে উঠতে পারলুম না, কিন্তু পথের মধ্যে তোমাকে সত্য করিয়ে নিতে পারলুম না, কারণ আমার কলেজে দেরি হচ্ছে। কিন্তু কাল পরশুর মধ্যে এর যা হোক একটা কিনারা না করে আমি ছাড়ব না। কাল সকালে বাসায় থেকো, আমি যাব, বলিয়া সুরেশ তাহার কলেজের পথে দ্রুত পদে প্রস্থান করিল। দিন পনেরো কাটিয়া গিয়াছে, কোথায় বা মহিম আর কোথায় বা তাহার মেডিকেল কলেজে অ্যাডমিশন লওয়া। একদিন রবিবারের দুপুরবেলা সুরেশ বিস্তর খোঁজাখুঁজির পর একটা দিনহীন ছাত্রাবাসে আসিয়া উপস্থিত হইল। সোজা উপরে উঠিয়া গিয়া দেখিল, সম্মুখের একটা অন্ধকার স্যাঁতসেঁতে ঘরের মেঝের ওপর ছিন্ন বিচ্ছিন্ন কুশাসন পাতিয়া ছয় সাতজন আহারে বসিয়াছে। মহিম মুখ তুলিয়া অকস্মাৎ বন্ধুকে দেখিয়া কহিল, হঠাৎ বাসা বদলাতে হলো বলে তোমাকে সংবাদ দিতে পারিনি, সন্ধান করলে কি করে? সুরেশ তাহার কোনো উত্তর না দিয়া ধপ করিয়া চৌকাঠের ওপর বসিয়া পড়িল এবং এক দৃষ্টে ছেলেদের আহার্যের প্রতি চাহিয়া রহিল। অত্যন্ত মোটা চালের অন্ন, জলের মতো কি একটা ডাল, শাক, ডাঁটা এবং কচু দিয়া একটা তরকারি এবং তাহারই পাশে দু টুকরো পোড়া পোড়া কুমড়া ভাজা। দধি নাই, দুগ্ধ নাই, কোনো প্রকার মিষ্ট নাই, এক টুকরো মাছ পর্যন্ত কাহারও পাতে পড়িল না। সকলের সঙ্গে মহিম অম্লান মুখে নিরতিশয় পরিতৃপ্তির সহিত এইগুলি ভোজন করিতে লাগিল, কিন্তু চাহিয়া চাহিয়া সুরেশের দুই চক্ষু জলে ভরিয়া উঠিল।
সে কোনো মতে মুখ ফিরাইয়া অশ্রু মুছিয়া উঠিয়া দাঁড়াইল। সামান্য কারণেই সুরেশের চোখে জল আসিয়া পড়িত। আহারান্তে মহিম তাহার ক্ষুদ্র শয্যার উপর আনিয়া বন্ধুকে যখন বসাইল, তখন সুরেশ রুদ্ধ স্বরে কহিল, বারবার তোমার অত্যাচার সহ্য করতে পারি না মহিম। মহিম নিরীহভাবে জিজ্ঞেস করিল, তার মানে? সুরেশ কহিল, তার মানে এমন কদর্য বাড়ি যে শহরের মধ্যে থাকতে পারে, এমন ভয়ানক বিশ্রী খাওয়াও যে কোনো মানুষ মুখে দিতে পারে, চোখে না দেখিলে আমি কোনো মতে বিশ্বাস করতে পারতুম না। তা যাই হোক, এ জায়গার তুমি সন্ধান পেলেই বা কীরূপে? আর তোমার সাবেক বাসা? তা সে যত মন্দই হোক, এর সঙ্গে তুলনাই হয় না, তাই বা পরিত্যাগ করলে কেন? বন্ধু স্নেহ বন্ধুর বুকে আঘাত করিল। মহিম আর তার নির্বিকার গাম্ভীর্য বজায় রাখিতে পারিল না। আর্দ্রস্বরে কহিল, সুরেশ, তুমি আমার গ্রামের বাড়ি দেখনি, তাহলে বুঝতে এ বাসায় আমার কিছুমাত্র ক্লেশ হতে পারে না। আর খাওয়া, আরও পাঁচজন ভদ্র সন্তান যা স্বচ্ছন্দে খেতে পারে, আমি পারবো না কেন? সুরেশ উত্তেজিত হইয়া বলিল, এ কেনর কথা নয়, ভালো মন্দ জিনিস সংসারে অবশ্যই আছে। ভালো ভালোই লাগে, মন্দ যে মন্দ লাগে তাতে আর সংশয় নেই। আমি শুধু জানতে চাই তোমার এত দুঃখ করবার প্রয়োজন কি হয়েছে? মহিম চুপ করিয়া মৃদু মৃদু হাসিতে লাগিল, কথা কহিল না। সুরেশ কহিল, তোমার প্রয়োজন তোমার থাক, আমি জানতে চাই না, কিন্তু আমার প্রয়োজন তোমাকে উদ্ধার করে নিয়ে যাওয়া। আমি গাড়ি ডেকে তোমার জিনিসপত্র এখনই আমাদের বাড়ি নিয়ে যাব। এখানে তোমাকে ফেলে রেখে যদি যাই, চোখে আমার ঘুম আসবে না, মুখে অন্নও রুচবে না। তোমাদের বাসার চাকরকে ডাকো, একটা গাড়ি নিয়ে আসুক। এই বলিয়া সুরেশ মহিমকে টানিয়া তুলিয়া স্বহস্তে তাহার বিছানা গুটাইতে প্রবৃত্ত হইল। মহিম বাধা দিয়া টানা হিঁচড়া বাধাইয়া দিল না, কিন্তু শান্ত গম্ভীর স্বরে বলিল, পাগলামি করো না সুরেশ। সুরেশ চোখ তুলিয়া কহিল, পাগলামি কিসের? তুমি যাবে না? না। কেন যাবে না? আমি কি তোমার কেউ নই? আমার বাড়ি যাওয়ায় কি তোমার অপমান হবে? না। তবে? মহিম কহিল, সুরেশ, তুমি আমার বন্ধু, এমন বন্ধু আমার আর নেই। সংসারে এমন আর কয়জনের আছে তাও জানি না।
এতকাল পরে এ বস্তু আমি একটুখানি দেহের আরামের জন্য খুইয়ে বসব? আমাকে কি তুমি এত বড়ই নির্বোধ পেয়েছ? সুরেশ কহিল, বন্ধুত্ব জিনিসটি তোমার তো একার নয় মহিম, আমারও তাতে একটা ভাগ আছে। খোয়া যদি যায় সে ক্ষতি যে কত বড় সে বোঝবার সাধ্য আমার নেই। আমি কি এতই বোকা আর এত সতর্ক সাবধান? এত হিসাবপত্র করে না চললেই এ বন্ধুত্ব যদি নষ্ট হয়ে যায় তো যাক না মহিম, এমনই কি তার মূল্য যে সেজন্য শরীরের আরামটাকে উপেক্ষা করতে হবে? মহিম হাসিয়া বলিল, না, এবার হেরেছি। কিন্তু একটা কথা তোমাকে নিশ্চয়ই জানাচ্ছি সুরেশ, তুমি মনে করেছ শখ করে দুঃখ সইতে আমি এখানে এসেছি, তা সত্য নয়। সুরেশ কহিল, বেশ তো, সত্য নাই বা হলো, আমি কারণ জানতেও চাই না। কিন্তু যদি টাকা বাঁচানোই তোমার উদ্দেশ্য হয়, আমার বাড়িতে এসে থাকো না, তাতে তো তোমার উদ্দেশ্য মাটি হয়ে যাবে না। মহিম ঘাড় নাড়িয়া সংক্ষেপে কহিল, এখন থাক সুরেশ, কষ্ট যদি সত্যই হয় তোমাকে জানাবো। সুরেশ জানিত মহিমকে তাহার সংকল্প হইতে টলানো অসাধ্য। সে আর জিদ না করিয়া একরকম রাগ করিয়াই চলিয়া গেল। কিন্তু বন্ধুর এই থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা চোখে দেখিয়া তাহার মনের মধ্যে সূচ বিঁধিতে লাগিল। সুরেশ ধনীর সন্তান এবং মহিমকে সে অকপটে ভালোবাসিত। তাহার অন্তরের আকাঙ্ক্ষা কোনো মতে সে বন্ধুর একটা কাজে লাগে, কিন্তু মহিমকে সে কোনো দিন সাহায্য লইতেই স্বীকার করাইতে পারে নাই, আজও পারিল না।